হ্যালো বন্ধুরা, সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আজ যে বিষয়ে আলোচনা করব সেটি হলো, যারা কফিল পরিবর্তন করতে যাচ্ছেন অথবা নতুন এমপ্লয়ার কাফালার জন্য তলব দিয়েছে কিনা দেখতে চাচ্ছেন, নতুন কিওয়া অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিভাবে দেখবেন আপনার নতুন এমপ্লয়ার তলব দিয়েছে কিনা অথবা পুরাতন কফিল অ্যাকসেপ্ট করেছে কিনা, বিস্তারিত আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে শেয়ার করব। তাই ভিডিওটি আপনারা স্কিপ না করে ধৈর্য সহকারে প্রথম থেকে যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা খুব সহজে দেখে নিতে পারবেন যে আপনার নতুন এমপ্লয়ার কাফালার জন্য তলব দিয়েছে কিনা অথবা পুরাতন কফিল অ্যাকসেপ্ট করেছে কিনা, এমনকি আপনার যেই কিওয়া কন্ট্যাক্ট ফর্মটি আছে সেটাতে কোনো সমস্যা আছে কিনা বিস্তারিত আপনারা দেখে নিতে পারবেন। তাই চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি প্রথমে মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি, গিয়ে আমি কি করব, ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করে আমি সার্চ বারে লিখব কিওয়া, QIWA, কিওয়া লেখে আমি কি করব, এন্টারে ট্যাপ করে দিব। এন্টারে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমার নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। এই ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে দেখেন আমি কি করব, এখানে কিওয়া লগ ইন, এই কিওয়া লগ ইনের উপর ট্যাপ করে দিব। কিওয়া লগ ইনের উপরে ট্যাপ করে দেওয়ার পরে আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে দেখেন এখানে কিন্তু ইংলিশ লেখা আছে। যদি আপনার এটা আরবি থাকে তাহলে এখানে ট্যাপ করে দিয়ে আপনারা ইংলিশ করে নেবেন। আর যেহেতু আমার এটা ইংলিশ আছে, আমি কি করবো, দেখেন enter your national ID, আকামা অর ইমেল। আপনার ন্যাশনাল আইডি, আকামা নাম্বার অথবা ইমেল দিয়ে আপনারা ইউজার নেমটি এখানে বসাবেন, এখানে পাসওয়ার্ডটি বসাবেন। আমি কি করবো, এখানে ট্যাপ করে দিয়ে আমি কি করব, আমার আকামার নাম্বারটি এবং পাসওয়ার্ডটি বসিয়ে নিচ্ছি। আমি কি করবো, এখানে ট্যাপ করে দিয়ে আমি বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে আমি কী করবো, এই লগ ইন অপশানটির উপর ট্যাপ করে দিব। লগ ইন অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমার মোবাইলটিতে একটা ওটিপি কোড আসবে, সেই কোডটা আমাকে এখানে বসাতে হবে। তার আগে একটি কথা না বললেই নয়, যারা কিওয়া অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করা নেই তারা অবশ্যই কিওয়া অ্যাকাউন্টটিকে রেজিস্ট্রেশন করে নেবেন, অথবা কীভাবে কিওয়া অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় জানেন না তারা আমার এই ভিডিওটি দেখবেন, দেখে কিওয়া অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নেবেন। অথবা আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে গিয়েও আপনারা কিওয়া অ্যাকাউন্টটি কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় দেখে নিতে পারবেন। আমার যে একটা ওটিপি চলে আসলো, আমি ওটিপি কোডটা এখানে বসিয়ে নিচ্ছি 4805, 4805 দিয়ে আমি কি করবো, কনফার্মের উপর ট্যাপ করে দিব। কনফার্মের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমার এটা একটু লোড নেবে, লোড নিয়ে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে, অর্থাৎ হোম পেজটি ওপেন হবে। হোম পেজটি ওপেন হওয়ার পরে দেখেন আমার এই হোম পেজটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে এখানে লেখা আছে চয়েস your account type, আর এখানে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট। আমি এ অ্যারোতে ট্যাপ করে দিব। এ অ্যারোতে ট্যাপ করে দেওয়ার পর নতুন আরেকটা ইন্টারফেস ওপেন হবে। নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হওয়ার পরে দেখেন আমার নতুন এই ইন্টারফেসটা ওপেন হলো। এখানে কিন্তু আমার নাম দেখাচ্ছে, my current job দেখাচ্ছে, অর্থাৎ আমি যে কোম্পানিতে বর্তমানে আছি সেই কোম্পানির ডিটেল কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর এখানে পাশে কিন্তু অ্যাক্টিভ দেখাচ্ছে, অর্থাৎ আপনার যে কোম্পানিতে চাকরি করেন সেই কোম্পানি যদি সব কিছু ঠিক থাকে তাহলে কিন্তু অ্যাক্টিভ দেখাবে। আর যদি আপনাকে সেই কোম্পানি কোনো টার্মিনেট দিয়ে থাকে, অর্থাৎ বর্তমানে অনেকের কিন্তু মাথা ব্যথার একটা কারণ হলো যে টার্মিনেট, অনেক কোম্পানি হয়তো আপনাদের প্রয়োজন নেই, তারা কিন্তু টার্মিনেট দিয়ে দিল, অর্থাৎ টার্মিনেট অর্থ কন্ট্রাক্ট বাতিল করে দিয়েছে। আপনারা অবশ্যই কিউ অ্যাপ্লিকেশনের মাধ্যমে মাঝে মাঝে চেক করে নেবেন আপনার কোম্পানিতে অ্যাক্টিভ আছে কিনা, না তোমার টার্মিনেট দিয়ে দিয়েছে। যদি টার্মিনেট দিয়ে দেয় তাহলে আপনারা কিন্তু 60 দিনের ভিতরে কিন্তু আপনারা কাফেলা হয়ে যেতে পারবেন কোম্পানির পারমিশন ছাড়াই। আর যদি 60 দিনের মধ্যে আপনারা কাফেলা না হন তাহলে কিন্তু যাদের টার্মিনেট চলে আসলো তারা কিন্তু 60 দিনের পরে দেশে চলে যেতে হবে। তাই দেখেন আমি যেহেতু দেখানোর উদ্দেশ্য ছিল আপনারা যারা নতুন এমপ্লয়ারের মাধ্যমে কাফেলা হতে চাচ্ছেন তারা কাফেলা করে তলব দিয়েছে কিনা অথবা নতুন পুরাতন কফিল অ্যাকসেপ্ট করেছে কিনা দেখাবো উদ্দেশ্য ছিল। সেটা দেখাতে গেলে আপনার কিন্তু এখানে এসে দেখে নিতে পারবেন যে আপনার নতুন যে কোম্পানিতে কাফেলা হচ্ছেন তারা তলব দিয়েছে কিনা, এখন কি অবস্থা আছে। দেখেন নতুন কোম্পানি যদি আপনাকে কাফেলা দিয়ে তলব দিয়ে থাকে তাহলে কিন্তু তলব যদি দিয়ে থাকে তাহলে কিন্তু এখানে অ্যাক্টিভের জায়গায় আপনারা কিন্তু প্রিন্টিং দেখতে পারবেন, অ্যাক্টিভের জায়গায় এখানে দেখতে পারবেন প্রিন্টিং। আর যদি তলব দেওয়ার পরে নতুন এমপ্লয়ার তলব দেওয়ার পরে যদি তারা পুরাতন কপিল অথবা পুরাতন মুয়াসসাসা অথবা পুরাতন এমপ্লয়ার যদি অ্যাকসেপ্ট করে থাকে তাহলে কিন্তু এখানে কিন্তু অ্যাক্টিভ থাকবে, কিন্তু এখানে কিন্তু আপনার কফিলের নামটা পরিবর্তন হয়ে যাবে অথবা মুয়াসসাসার নামটা পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ আপনার পুরাতন কোম্পানির যে নামটা ছিল সেটার পরিবর্তে নতুন মুয়াসসাসার যে নাম সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। যেহেতু আমার দেখুন এখানে কিন্তু যেটা দেখাচ্ছে এটা হলো আমার পুরাতন কোম্পানির নাম, কিন্তু আপনারা যখন কাফেলা হবেন আপনারা অবশ্যই জানেন আপনাদের পুরানো কোম্পানির নাম কী ছিল। আর কাফেলা হওয়ার পরে আপনারা নতুন কোম্পানি যদি তলব দিয়ে থাকে, তলবের পরে যদি পুরাতন কোম্পানি অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু এখানে সাথে সাথে নামটা পরিবর্তন হয়ে যাবে। আপনারা কিন্তু বুঝিয়ে নিতে পারবেন যে নতুন কোম্পানি আপনারা কাফেলা করে নিয়ে নিয়েছে। এভাবে আপনারা দেখে নিতে পারবেন যে আপনাদের নতুন কোম্পানি তলব দিয়েছে কিনা, আর তলব দেওয়ার পরে পুরাতন কোম্পানি অ্যাকসেপ্ট করেছে কিনা। এই আরও প্রসেস আছে দেখানোর জন্য। আমি কী করবো যে গো টু ডিটেলে আমি ট্যাপ করে দিব। গো টু ডিটেলে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমার একটু লোড নেবে। লোড নিয়ে দেখেন আমার এই কারেক্ট কন্ট্যাক্ট ইনফরমেশানটি এখানে ওপেন হলো। দেখেন এখানে কিন্তু আমি বিস্তারিত দেখে নিতে পারবো আমার যেই কোম্পানি, নতুন কোম্পানি হোক পুরাতন কোম্পানি, তার সম্পূর্ণ কিন্তু আপনারা ডিটেলটা এখানে দেখে নিতে পারবেন। তারপরে যদি আপনি নিজেও যদি চান যে আপনারা পুরাতন কোম্পানি থেকে টার্মিনেট নিতে, অর্থাৎ আপনার পুরাতন কোম্পানিতে কন্ট্যাক্ট ছিল সেই কন্ট্যাক্টটা আপনারা বাতিল করে দিতে, তাহলে কিন্তু আপনারা এদের টার্মিনেট কন্ট্যাক্ট এখানে ট্যাপ করে আপনারা কিন্তু পুরাতন কোম্পানির কন্ট্যাক্ট বাতিল করে নিতে পারবেন। তবে অবশ্যই আমি আপনাকে রিকোয়েস্ট করব, যদি প্রয়োজন না হয় তাহলে অবশ্যই টার্মিনেট কন্ট্যাক্ট এখানে কখনোই আপনারা ট্যাপ করবেন না। কারণ যদি যারা চান যে এই কিউআর মাধ্যমে কন্ট্যাক্ট ক্যান্সেল করে দিতে, তাহলে টার্মিনেট কন্ট্যাক্ট এখানে ট্যাপ করে আপনারা কিন্তু কন্ট্যাক্ট পরিবর্তন করতে পারবেন। তারপরে দেখেন আমি আবার একটু হোম পেজে চলে যাচ্ছি। আমি হোম পেজে গিয়ে দেখেন আমি হোম পেজে চলে আসলাম। আসার পরে আমি আরেকটু ডিটেল স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাচ্ছি। দেখেন আমি এভাবে স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। যাওয়ার পরে দেখেন এখানে লেখা আছে এমপ্লয়ার ট্রান্সফার, অর্থাৎ আপনারা যদি নতুন কোম্পানির নামে কাফেল হতে চান এখান থেকেও দেখে নিতে পারবেন। উপরে যেভাবে দেখালাম আবার এখান থেকেও দেখে নিতে পারবেন এমপ্লয়ার ট্রান্সফার। আমি এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমার এখানে দেখাচ্ছে প্রিন্টিং ট্রান্সফার, এখানে প্রিন্টিং ট্রান্সফার দেখাচ্ছে, এটা সবার ক্ষেত্রে এরকম থাকবে। তারপরে দেখেন এখানে লেখা আছে ট্রান্সফার হিস্টোরি, আর এখানে দেখেন you have no employer transfer history yet দেখাচ্ছে, অর্থাৎ নতুন কোম্পানির নামে যখন আপনি ট্রান্সফার হয়ে যাবেন তখন এখানে কিন্তু নতুন কোম্পানির অর্থাৎ নতুন এমপ্লয়ারের ডিটেল কিন্তু এখানে দেখতে পারবেন। যদি তারা কাফেলা করে নিয়ে থাকে, তাহলে কিন্তু এখানে কিন্তু এই ট্রান্সফার হিস্টোরি নিচে এখানে কিন্তু আপনার নতুন কোম্পানির ডিটেল কিন্তু এখানে দেখতে পারবেন যে অ্যাক্টিভ হয়েছে কি না, অথবা প্রিন্টিং আছে, অথবা মহাসাসার নাম কি, বিস্তারিত কিন্তু আপনারা এখান থেকেও দেখে নিতে পারবেন। এই হলো আজকের এই ভিডিওটি। দীর্ঘায়ু না করে এখানে আমি শেষ করলাম। তবে ভিডিওটি আপনারা কি করবেন, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যারা নতুন এমপ্লয়ার কাফেলার জন্য তলব দিয়েছে কিনা দেখতে চান, অথবা কফিলে কোনো কাফেলার জন্য তলব দিয়েছে কিনা দেখতে চান, অথবা তলব দেওয়ার পরে এখন কি অবস্থায় সেটাও আপনারা দেখে নিতে পারবেন। এই হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজে দেখে থাকেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।